সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বনশ্রী ন্যাশনাল আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত BNIS home স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জারিন তাসনিম বৃষ্টি, সহকারী শিক্ষক, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব চতুর্থ শ্রেণির বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের অধ্যায় 16 নিয়ে আমাদের সংস্কৃতি। আজকে আমাদের ক্লাস নং 19 এবং HW নং 19। আজকে আমরা আলোচনা করব আমাদের পাঠ নং 3, আচার অনুষ্ঠান ও সঙ্গীত। এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম আমাদের সংস্কৃতির একটা উপাদান আমাদের খাবার নিয়ে, অর্থাৎ বাঙালিদের কি খাবার সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। ঠিক তেমনি আজকে আমরা আলোচনা করব বাঙালিরা কি কি আচার অনুষ্ঠান পালন করে। আচার অনুষ্ঠান মানে আমরা বিভিন্ন সময়ে প্রত্যাহিক দিন বা বিভিন্ন মাসে বা বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করে থাকি। এই যে এইগুলোই হচ্ছে আমাদের আচরণীয় অনুষ্ঠান বা আচার অনুষ্ঠান। এবং আমাদের বাঙালিদের একটা নিজস্ব লোকসঙ্গীত, গান, সংস্কৃতি রয়েছে, সে সম্পর্কে আমরা আলোচনা করব। আপনাদের সুবিধার্থে বলে রাখি, আমাদের এই পাঠটা রয়েছে বই পৃষ্ঠা 84 থেকে 85। প্রথমে আমরা একটু বইটা খেয়াল করি। এখানে আপনারা খেয়াল করে দেখেন তিনটা ছবি দেওয়া আছে, ভালোভাবে খেয়াল করেন। প্রথম ছবিটা মুখে ভাত, দ্বিতীয় জন্মদিন এবং তৃতীয় গায়ে হলুদ। এই যে এই তিনটাই হচ্ছে বাঙালিদের সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা অংশ। এগুলো হচ্ছে আমাদের আচরণীয় অনুষ্ঠান। তো প্রথম অনুষ্ঠান দেখা যাচ্ছে যে মুখে ভাত। মুখে ভাতটা কি? বাচ্চারা যখন খাওয়া শেখে, বাচ্চারা 6 মাস পর্যন্ত মূলত মায়ের বুকের দুধ খায়। এরপরে 6 মাস পরে তারা শক্ত খাবার খাওয়া শুরু করে। এই যে শক্ত খাবার খাওয়ার যে প্রক্রিয়াটা, এখানে বাঙালিরা বিভিন্ন সময় করে কি, যখন প্রথম এই খাবারটা মুখে দেয় তারা একটা অনুষ্ঠান পালন করে থাকে, সেইটাকে বলা হয় মুখে ভাত অনুষ্ঠান। হিন্দুরা এটাকে অন্নপ্রাশন নামে বলে থাকে। এরপরে আরেকটি দেখা যাচ্ছে জন্মদিন। এটা আমরা খুব ভালোভাবে পরিচিত। জন্মদিনটা হচ্ছে যখন শিশু জন্মগ্রহণ করে এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর এই দিনটি পালন করা হয়। এই অনুষ্ঠানটার সাথে আপনারা কম বেশি সবাই পরিচিত। এরপরে আসছি তৃতীয় অনুষ্ঠানটা, গায়ে হলুদ। গায়ে হলুদ হচ্ছে বিয়ে সম্পর্কিত অনুষ্ঠান। গায়ে হলুদ মূলত ছেলের পরিবার এবং মেয়ের পরিবার উভয় পক্ষে এটা অনুষ্ঠিত হয়ে থাকে। এই অনুষ্ঠানে বিভিন্ন উপহার সামগ্রী বরপক্ষ কনে পক্ষের বাড়িতে পাঠায় এবং কনে পক্ষ বরপক্ষের বাড়িতে পাঠায়। এরপরে এই অনুষ্ঠানে বর কনের গায়ে হলুদ দেওয়া হয়, তাদের মিষ্টি মুখ করানো হয়। এভাবে এই অনুষ্ঠানটা পালন করা হয়ে থাকে। তাহলে আপনারা তিনটে অনুষ্ঠান সম্পর্কে বুঝতে পারলেন, একটা বাচ্চাদের মুখে ভাত অনুষ্ঠান, জন্মদিন পালন এবং গায়ে হলুদ সম্পর্কে। এরপরে আমরা এখন আলোচনা করব এছাড়াও বা কী কী অনুষ্ঠান বাঙালিরা পালন করে থাকে।
আমাদের দেশে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে, পালা পার্বণে এবং দৈনন্দিন জীবনে নানা প্রকার গান বাজনা হয়। অর্থাৎ বাঙালিরা কিন্তু গান বাজনা পাগল একটা জাতি। বাঙালিদের বলা হয় যে 12 মাসে 13 পার্বণ, অর্থাৎ 12 মাসেই বাঙালিদের বিভিন্ন অনুষ্ঠান লেগেই থাকে। আর যেহেতু বাঙালিরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে সম্প্রীতির ডোরে বাঁধা থাকে, তাই দেখা যায় যে সারা বছরই এই বাংলা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবারই বিভিন্ন রকম অনুষ্ঠান থাকে। তো এই অনুষ্ঠান মিলে দেখা যায় সারা বছর বাঙালিদের বিভিন্ন উৎসব পালন করা হয়ে থাকে। তার মধ্যে একটি হচ্ছে লোকসঙ্গীত। অর্থাৎ লোকসঙ্গীত বাংলাদেশের প্রাণ। লোকসঙ্গীতটা কি? লোকসঙ্গীত হচ্ছে গ্রাম বাংলার মানুষের মুখের গান। এই গানটা আবহমান কাল ধরে বাংলাদেশে চলে আসছে। লোকসঙ্গীতের মধ্যে জারি, সারি, বাউল, ভাটিয়ালি, ভাওয়াইয়া, গম্ভীরা আমাদের লোকসঙ্গীতের উৎকৃষ্ট উদাহরণ। অর্থাৎ লোকসঙ্গীত হচ্ছে গ্রাম বাংলার মানুষের মুখে যেই গানগুলো প্রাচীনকাল থেকে চলে আসছে সেগুলাই হচ্ছে লোকসঙ্গীত। লোকসঙ্গীতের ভিতরে গম্ভীরা যেমন চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী অঞ্চলের ওইদিকে গাওয়া হয়। আপনারা হয়তো এগুলোর সাথে পরিচিত না, কিন্তু আমরা ছোটোবেলায় দেখেছি টিভিতে গম্ভীরা গান, নানা নাতির গান, নানা নাতির যে গানের ঢঙে ঢঙে বিভিন্ন শিক্ষণীয় বিষয়, এগুলো দেখেছি যে গম্ভীরার মাধ্যমে প্রকাশ পায়। এটাকে বলা হয় গম্ভীরা। এছাড়া সারি গান হচ্ছে নৌকা বাইচের সময় গাওয়া হয়। বাউল গান সম্পর্কে আপনারা মোটামুটি জানেন। এরপরে আমরা দেখি খেতে লাঙল দিতে দিতে কৃষকেরা গান গায়। অর্থাৎ বাঙালিরা দেখা যায় যে গ্রাম বাংলায় প্রতিটা কাজেই তারা গান তাদের জীবনের সাথে জড়িয়ে আছে। যেমন তারা খেতে লাঙল দিতে দিতে কৃষকেরা গান গায়, নৌকা বাইতে বাইতে মাঝি গান গায়, যে বললাম সারি গানটা। এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে যেতে বাউলেরা গান গায়। আপনারা খেয়াল করে দেখবেন যে বাউল একতারা হাতে, টিভিতে দেখেছেন হয়তো, বাউল একতারা হাতে এক গ্রাম থেকে অন্য গ্রামে গান গেয়ে বেড়াচ্ছে। তারা হচ্ছে বাউল এবং তাদের গান বাউল গান। এছাড়াও গ্রামের মেলা আর অনুষ্ঠানগুলোতে যাত্রা, পালাগান, কীর্তন আর মুর্শিদি গানের আসর বসে। এখনও গ্রামে শীতকাল বা বিভিন্ন অনুষ্ঠানের সময় এই যে যাত্রা, যাত্রা মানে হচ্ছে একটা মঞ্চে অভিনয় করে, পেছন থেকে ডায়লগ বা সংলাপ বলে, সেই সংলাপের সাথে মিলিয়ে যাত্রাপালার অভিনেতা অভিনেত্রীও সেই সংলাপগুলো বলে। পালাগান যেমন পদ্মাপুরাণ গান, এটা হচ্ছে পালাগান একটা কল্পকাহিনী যখন মঞ্চে অভিনয় করা হয় সেটা পালাগান। কীর্তন আর মুর্শিদি মূলত সৃষ্টিকর্তার প্রশংসাসূচক গান। এই গানগুলো দেখা যায় যে আমাদের গ্রাম বাংলাতে এসব অনুষ্ঠানের আসর বসে। কিন্তু দেখা যাচ্ছে যে কালের আবর্তনের সাথে সাথে আমাদের এই সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। তো এই সংস্কৃতি হারিয়ে যাওয়ার পিছনের কারণ কি?
সংরক্ষণের অভাবে আমাদের নিজস্ব সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। তাহলে আমরা নিজেদের কথাই বলি, আপনারা কিন্তু হয়তো এই গানগুলা বা এই অনুষ্ঠানগুলোর সাথে পরিচিত না, কারণ এইগুলো আমাদের সমাজে চর্চা কম, আমাদের সংস্কৃতি আমরাই ধরে রাখতে পারছি না। এছাড়া বিদেশি সংস্কৃতির প্রভাবে আমাদের দেশের সংস্কৃতি আজ বিপন্ন। আজকে আমাদের দেশে বিদেশি সংস্কৃতি যেমন হিন্দি গান বা ইংলিশ, এই যে সংস্কৃতি, এদের প্রভাবে আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি হারিয়ে ফেলছি। আমরা এই যে আজকে বিভিন্ন চ্যানেল দেখি, এখানে দেখি যে বিদেশি চ্যানেলগুলাই বেশি এবং এই বিদেশি চ্যানেলের প্রতি আমরা বেশি ঝুঁকে যাচ্ছি, যার কারণে হচ্ছে কি বিদেশি সংস্কৃতির প্রভাবে আমাদের সংস্কৃতি আমরা হারিয়ে ফেলছি। তো এইগুলো কি করতে হবে, আমাদের এই সংস্কৃতি যাতে হারিয়ে না যায় সেজন্য আমাদের সচেতন হতে হবে। অর্থাৎ আমরা সচেতন হলে আমাদের সংস্কৃতি রক্ষা করা সম্ভব হবে। তাহলে আমাদের বাঙালিদেরই দায়িত্ব আমাদের সর্বক্ষেত্রে প্রায় গ্রাম বাংলা থেকে একদম শহর পর্যন্ত এই সংস্কৃতিগুলো আমাদেরকে সংরক্ষণ করতে হবে। আমরা যদি সংরক্ষণ করতে পারি, আমরা আমাদের ভবিষ্যতের জন্য একটা সুন্দর সংস্কৃতির ইতিহাস রেখে যেতে পারবো। তো এই পুরো পাঠটা থেকে আপনাদের জন্য আমি একটা শূন্যস্থান তৈরি করে এনেছি। শূন্যস্থানের উত্তরগুলো আমি লিখে দিয়েছি, খেয়াল করেন। 1, ড্যাশ বাংলাদেশের প্রাণ, অর্থাৎ লোকসঙ্গীত বাংলাদেশের প্রাণ। 2, এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে যেতে ড্যাশ গান গায়, কারা গান গায়? বাউলেরা। 3, নৌকা বাইতে বাইতে ড্যাশ গান গায়, কে গান গায়? মাঝি গান গায়। 4, ড্যাশ অভাবে আমাদের নিজস্ব সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, অর্থাৎ সংরক্ষণের অভাবে আমাদের নিজস্ব সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। এরপরে 5 নাম্বার, আমরা সচেতন হলে আমাদের ড্যাশ সংস্কৃতি ড্যাশ করা সম্ভব, অর্থাৎ আমরা সচেতন হলে আমাদের সংস্কৃতি রক্ষা করা সম্ভব। এখন এই পুরো পাঠটা থেকে আমি আপনাদের জন্য HW রেখেছি, সংক্ষিপ্ত প্রশ্ন, তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন রেখেছি, খেয়াল করেন সংক্ষিপ্ত প্রশ্ন তিনটি। 1, লোকসঙ্গীতের দুইটি ধারার নাম লিখো। এখানে আমি বেশ কয়েকটি ধারার কথা বলেছিলাম, সেখান থেকে দুইটো লিখলে হবে। 2, আমাদের সংস্কৃতির জন্য কি কি হুমকি আছে, এখানে আমাদের সংস্কৃতি বিপন্ন হওয়ার কথা যেগুলো বলেছি আপনি সেগুলো লিখে দিবেন। 3, বাংলাদেশের দু একটি সাংস্কৃতিক উপাদানের নাম, বা আপনারা নিশ্চয়ই আমি এর আগে আলোচনা করেছিলাম বাংলাদেশের সাংস্কৃতিক উপাদানগুলো কি, সেখান থেকে দু একটির নাম আপনারা লিখে দেবেন। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো নতুন টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।